সুন্দর সুন্দর পালার মাপে দুইটা গরু, মনে হচ্ছে টুইন। এইটার ওজন একটু বেশি হবে, ওজন বলতে গেলে মোটামুটি 5 মণ। গরু যে ধরে আছে সেই মানুষটাকে দেখছিলেন ভিউয়ার্স। আমরা দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাট থেকে। আজকে 5ই জুন, আমরা কাকনহাটের পর সরাসরি চলে এসেছি সিটি হাটে এখানকার বাজার দেখানোর জন্য। দেখছিলেন বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোকের সমাগম আছে। আপনাদেরকে বলে রাখি, একই সাথে কিন্তু অ্যাট এ টাইম আজকে কাকনহাট রানিং চলছে এবং নহাটা হাট চলছে এবং সিটি হাটও চলছে। সুতরাং কাস্টমারগুলো মোটামুটি তিন ভাগে ভাগ হয়ে গেছে। তো এখানে যে গরুওয়ালা চর থেকে নিয়ে এসছে গরুগুলো কালেকশন করে, চর নওশেরা থেকে নাজিদুল ইসলাম ভাই। নাজিদুল ভাই, কত দাম চাচ্ছেন? 235 চাইলেন, বেচবেন কততে ভাই? কততে বেচবেন? কত কত?
200 হলে বেশি দেবো।
200 হলে বেচবেন। দাম বেশি চাওয়া হচ্ছে না নাজিদুল ভাই? ছোট দাম কি
ছোট দাম 200।
150 করে দেওয়া যাবে? 150 হবে না? গরুটা কিন্তু পালার মাপে আছে, আপনারা দর্শক দেখে বুঝতে পারছেন, খুব সুন্দর গরু। তো আমরা হাটের মধ্যে প্রবেশ করার আগেই রাস্তা থেকে দেখাচ্ছিলাম এই গরুগুলো। তো আমরা ধীরে ধীরে হাটের মধ্যে প্রবেশ করি। ভিউয়ার্স, আগামীকালকে শুক্রবার চৌবাড়িয়া হাট লাস্ট হাট হবে এবং রাজশাহী সিটি হাট চলবে। তো আমি কালকে দুইটি হাটেই করে দেখানোর চেষ্টা করব যদি সম্ভব হয়। তো এখানে কিছু বলদ দেখতে পাচ্ছি, এই জোড়া কিন্তু বলদ। কেমন দাম চাওয়া হচ্ছে একটু জেনে নেই। বলদের ওজনের কথা বলতে গেলে দুইটা কিন্তু মোটামুটি 9 মনের একটা টার্গেট করা যায়। ভাই, জোড়ায় কেমন দাম চাচ্ছিলেন?
কোনটা?
এই জোড়ায় বলদ তো নাকি বলদ?
400।
জোড়া 400 দাম চাচ্ছেন। বলদ গরু 400 দাম চাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে ত্রিমোহিনীর কাছে চলে এসেছি, ময়লার পাহাড়ের নিচে। এই দিকটাতে কয়েকটা ছোট গরু উঠছে, এগুলোর দরদাম করার মাধ্যমে আমরা ধীরে ধীরে ভিতরের দিকে প্রবেশ করব। তো এই ছোট গরুটা অলমোস্ট 60 কেজি ওজনের। দাঁত হয়েছে? দাঁত হয়নি? কত দাম চাইছেন? 65। 60 কেজি ওজনের গরু 65 দাম চাইছে, তারপরেও বা দাঁত হয়নি। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করলে এদিকে একটু চাপ আছে মানুষের এবং গরুও ভালো উঠছে। এইদিকে কিছু শুকনা চরের গরু আপনারা দেখতে পাচ্ছিলেন, যারা চিনেন চর অঞ্চলের গরুগুলো দেখলেই আপনারা চিনতে পারবেন। এই গরুগুলো শুকনা একেবারে। কত দাম চাচ্ছিলেন?
20 টাকা।
বেচা কিনা কি বেচবেন?
এই বেচবো।
100 ভেঙে বেচতে পারবেন?
না না না, 10 10 12।
তাহলে 100-র উপরেই 10-12।
এটা 95 হলে আমি নিব, দিবেন আমাকে? 95 দিবেন না? কততে দিবেন?
একেবারে দাম নিলেন 15 দাম নেবো।
হ্যাঁ, 100 ভেঙে। আপনি তো 10 কথা বললেন, আবার 15 কী করে বলেন? কালোটা কার? কালোটা কত ওঠে?
কালোটা আমারই। ওই কথা দেবেন দেখেন।
আমরা মোটামুটি 3.5 মনের একটু শর্ট ধরছিলাম। এটাও তাই। কত?
25।
25। ভাই এটাকে কিনলেন? কিনলেন কিনলেন কত দিয়ে কিনলেন ভাই? কত হলো?
1,05,400।
1,05,400। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখছিলেন ভিতরে অনেক লোক। ভাইয়া 1,01,000। দেখছিলেন 1,01,000 টাকা দিয়ে একটা ছোট্ট গরু হয়েছে। আমাদের কাকনহাটের ভিডিওর কমেন্টস করেছিলেন তানভীর রহমান, সিটিহাটের ভিডিও চাই। আপনার জন্যই আমরা সিটিহাটে চলে এসেছি ভাই। এরপরে মারিনা পারভিন দেখছি এর চেয়ে ছোট গরু দাম চাচ্ছিলেন, দেশি ছোট গরুর ভিডিও দেখতে চাচ্ছিলেন। তো দেখছিলেন সিটিহাটের দেশি ছোট গরু 1,01,000-এ যাচ্ছে। আমরা এরকম আরও কিছু গরু আপনাদেরকে আপনার উদ্দেশ্যে দেখাচ্ছি। তাহলে মোটামুটি আগামীকালকের জন্য আপনার একটা ধারণা পেয়ে যাবেন যদি আপনার কুরবানি গরু কিনে না হয়। এই গরুটা কিন্তু অলমোস্ট 100 কেজি ওজন হবে, মানে 2.5 মণ। তো ভাই কিন্তু 1,01,000-এ নিয়ে যাচ্ছে। 115 চাইছে। দাঁত হয়েছে? দাঁত? হ্যাঁ, দুই দাঁত। বেচবা কততে? 107 8 হলে বেচবো। 107 8। এটাও কিন্তু 2.5 মণ গোস্ত হবে, 100 কেজি। দাম চাইছে 107 8। গরু কিন্তু প্রচণ্ড পরিমাণ দুষ্টু। বড় সিংহের এই গরুটা মাত্রই ঢুকলো, ফাইটার টাইপের। কত দাম চাইছেন? 170,
না আরে
170, 170 দাম চাইলো, কিন্তু ওজন কিন্তু এটা 4 মণ ওজন ধরতে হবে। দেখছিলেন 170 চাইছে। দেখছিলেন সুন্দর এই দেশি গরুটা, একদম পিওর দেশি গরু। 4 মনে শর্ট হবে, 3.5 মনে ভালো আছে। এই গরুটা আমরা চাওয়া দাম শুনি। ভাই কত চাইছেন ভাই? কত বেচবেন?
130।
কততে?
আপনি বলুন কত দেবেন?
110 দিবেন? 110-এ দিবেন না? কত?
নেবেন আপনি?
হ্যাঁ, লেওয়ার মতো করে বলেন।
15,000 দাম পড়বে।
না, তাই হবে না। লাস্ট 15,000 বলে দিয়েছে। দেখছিলেন 100 কেজি ওজনের এই দেশি গরুটা দুই দাঁত, ভাই 96 দাম চেয়ে নিল। ভাই 80-র নিচে হবে? 80 ভাঙবেন না? উনি 85 দাম পাচ্ছে।
চাচা এটা দাঁত হয়েছে? চাচা কত দাম চাচ্ছেন? 115। এই গরুটা কিন্তু অলমোস্ট 90 কেজির প্লাস হবে, 100 কেজির হয়তো বা আমার কাছে কম মনে হচ্ছে। এই গরুটা 90,000-এ হলো, দুই দাঁতের গরু। আপনারা নিলেন? আপনারা 90 দিয়ে বলেন, ছোট দাম বলে দেন।
15 দাম
এর ছোট কি
10 একবার, আর কম না, আর কম নাই, আর 10-এর কম নাই, 10-এর কম আর কম নাই ওস্তাদ, আর কম নাই।
100 ভাঙেন? 95 লেন আমি দিচ্ছি, 95 আমি আছি, আর কম নাই। 3 মণ প্লাস, 3.5 মনে একটু কম। এই গরুটা মোটামুটি 110 চেয়ে নিল। এইটা বোঝা যাচ্ছে না বেচা হলো না বেচা কেনা চলছে দাম দর। তবে এইটা কিন্তু 100 কেজি পার হয়ে গিয়ে 110 কেজির একটা চিন্তা ভাবনা, সুন্দর গরু। এটা কি বেচা কেনা হয়ে গেল?
বেচাকেনা হয়নি, দাম চাচ্ছে 115,
কত দাম চাইছো? 115। কাস্টমার কত বলছে?
1 লাখ 5।
1,05,000। 1,05,000 অলরেডি কাস্টমারে বলে ফেলেছে, ও 115। ছেলেটা কিন্তু আমাদের এলাকার ছেলে। এটা 1,05,000-এ ফাইনালি থাবা হয়ে গেল। ভাই কোথা থেকে? ছোট বনগ্রাম। 1,16,000-এ মাত্র থাবা হলো। দেখতে পাচ্ছিলেন আজকে শুধু চারিদিকে ধুমধাম থাবা পড়ছে। আজকে বাজারটা গতকালকে চাইতে আমার কাছে ভালো মনে হচ্ছে। এইটা কিন্তু 1,16,000-এ চলে গেল। এই গরুটা কিন্তু খুব দুষ্টুমি করছে, দেখছিলেন গরুটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আমরা 3 মণ ওজনের এই গরুটা দেখাচ্ছিলাম। এই জায়গাটা হঠাৎ করে গ্যাঞ্জাম হলো, এখানে মারামারি লেগে গেছে। এই মারামারি করেন না, আসতে ভাই, মারামারি করতে হয় না, থাক। তো ভিউয়ার্স, আমরা এই গরুটার দরদামটা আপনাদেরকে জানাচ্ছি। এই শরীফুল ভাই কত এটা? কত কত নেবেন?
1 লাখ দাম 30 আছে।
1,30,000। কত হলো? কত হলো ভাইয়া? 1.65। এইটাও থাবা হয়ে গেল 1.65-তে। আমরা যে ছোট্ট গরুটা দেখাচ্ছিলাম, ওজনের কথা বললে 80 কেজির একটু বেশি হবে, দুই দাঁত।
বলে দিচ্ছে
না না 100 কেজি হবে না। যাই হোক, কত কত নিবা তুমি?
1 লাখ 5 চাইছি ভাই,
তাহলে তুমি ভুল মাপ করে ভুল দাম চাচ্ছ। ছোট দাম কি?
96 দাম।
না, এই গরুটা দেখছিলেন মোটামুটি 5 মনে ভালো, বয়সে 6 দাঁত। 6 দাঁত বললেন, একেবারে কি হলে এটা বেচবেন?
70 হলে বেচবো।
তাই 70 হলে উনি বেচবে। দেখছিলেন 6 দাঁতের গরু। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো খিসিন ফুটকি পাড়া।
খিরসিন ফুটকিপাড়া, মানে হাটের কাছেই তো। মোটামুটি 85 কেজি ওজন হতে পারে এই বকনাটার। আপনারা দেখতে পাচ্ছিলেন দাম দর চলছে। ভাই কত দাম চেয়েছেন?
চা আছে 95।
আর ভাই কত বললেন ভাই?
ভাই এখানে বললেনি ভাই।
এখনোই বলিনি, আমি বলতেছি দাম।
হ্যাঁ
আমি
60,000 ভাই দাম বলেছে। তো এখানে অনেকগুলো বকনা বেচা কেনা হচ্ছে। কালো গরুটা কার? কত দাম চাচ্ছেন? বেচা কেনা 40 ভেঙে। এটা কিন্তু অলমোস্ট 5 মনের কাছাকাছি একটা ওজন আছে। ভিউয়ার্স, আমার বন্ধু মিসবার জন্য এই কুরবানির গরুটা নিলাম। গরুটা একেবারে চারিদিকে গুলুমুলু, শুধু গোস্ত। মোটামুটি এই গরুটা 1,46,000 পড়লো। চাওয়া 55, বেচা কি হলে বেচবেন একবার বলে দেন।
45 হলে বেচবো একবারে।
20 দিয়ে দিই।
হবে না ভাই,
কত?
যাও আর 43 দাও যাও।
না না, আপনি কোথায় আর আমি কোথায়? 25 ভেঙে দাম বলেন।
এই ভাই 30 বলছে, আপনার মিথ্যা কথা।
না, 30 হলে হবে না। এগুলোটা কিন্তু 4 মনে একটু ভালো আছে। দাঁতে কয়টা? এগুলোটা মোটামুটি 4 মনে ভালো আছে। একটু উঁচু হাইট কিন্তু গায়ে কম। আমি যদি ঘুরিয়ে দেখাই, বলেন কত দিতে হবে?
আপনি বলেন।
20 দিব?
না,
কত?
45 নেবেন।
ওগুলো না হবে না ভাই।
আপনাকে আবার পাকা কথা বলুন, আপনার যে দালাল ফালাল নাই, আপনার সাথে হাবা দেওয়া কথা বলে লাভ নেই।
আমি আপনাকে পাকা কথা বলেছি। হ্যাঁ 25 ভাঙবেন।
ওইটাই না।
ভিউয়ার্স, এখানে এই গরুটা, এটা কিন্তু মোটামুটি 4.5 মনের একটা হিসাব। এটা কত? 60,000 দাম চাচ্ছে। পাশের এই গরুটা, এটাও দেখছিলেন ঠিক ওই মাপেরই গরু।
কষের আব্বা মারতে।
কত দাম চাচ্ছিলেন? কত কত
হ্যাঁ, দাম চাইছি এটা হলো 1,55,000।
বেচা কিনা?
বেচা কিনা আমি 42 না হবে না, 42,000 হলে।
30 হবে, 30 হবে। 4.5 মনের একটা হিসাব করছিলাম, হয়তো একটু কম হবে 4.5 মনে। রাস্তায় যতটা গ্যাঞ্জাম, ভেতরের দিকে কিন্তু অত গ্যাঞ্জাম নাই। আমরা ভেতরের গরুগুলো যদি সংক্ষিপ্ত আকারে দেখাই, আপনারা যারা সিটি হাটে আসেন তারা চিনতে পারবেন এইসব অঞ্চলে বাচ্চাগুলো বাঁধা থাকে লটে। তো এই জায়গায় কিছু গরু আছে এবং কাস্টমারের চাপও আছে।
দেখছিলেন আগামীকালকেই বলে রাখি, কালকেই শেষ হাট। এখানে মোটামুটি আজকে গতকালের চাইতে আজকে বাজার একটু নরম দেখা যাচ্ছে। এখানে বড় বড় কয়েকটা গরু আছে। এই বড় গরুটা আমরা দেখি। হ্যাঁ, এটা কি ভাই বিক্রি হয়ে গেছে? এটা কত দেওয়া হয়েছে? গরুওয়ালা নাই? এটা বেচা কেনা হয়ে গেছে। বিশাল দেহি গরু, আজকের মধ্যে সবচাইতে বড় গরু এটাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আপনার ভিডিও দেখি আমি। আজকে আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে মন রেট?
এই তো ভাই একজন ফলোয়ার। ভাই কোথা থেকে?
আসসালামু আলাইকুম। আমি ভাই আমার বাসা বাজারেই।
গরু কি কোরবানি গরু কিনতে আসছেন?
কোরবানির গরু কিনতে আসছি ভাই, হাটের অবস্থা তো খুবই খারাপ,
তাই গরু হচ্ছে না এখনো?
গরু হচ্ছে না ভাই, দাম অনেক বেশি।
আমরা এই গরুটা দেখছিলাম।
এই গরুটা কত চাচ্ছে ভাই?
এই গরুটা চাওয়া দাম অনেক বেশি হতে পারে, কারণ গরুটা অনেক সুন্দর। এটার ওজনের কথা বললে মোটামুটি 8 মনের একটা ধারণা করা যায়।
8 মনের। এটা কত বলছে?
দেখতে পাচ্ছিলেন এই যে গরুওয়ালা, এটা কত দাম?
কত?
দাম চাই না 4,20,000, 3.5-এর নিচে হবে না।
3.5-এর নিচে হবে না।
না কালকে বেচে দিয়েছে যে বেশিতে।
চাওয়া দাম 4,20,000, 3.5-এর নিচে সে বেচবে না। ওর ফোন নাম্বারটা আছে, এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম। সবচাইতে বড় বড় কালেকশানগুলো সে করে থাকে। আজকের হাটেও খুব সুন্দর একটা গরু নিয়ে এসছে। দেখছিলেন দুইটাই কিন্তু সে 6 লাখের একটা কালি করে রাখছে, এই কালোটা এবং পাখরাটা মিলে। আমি যেটা শুনছিলাম ওরা দাম দর করছিল। তো গরু মাশাল্লাহ অনেক সুন্দর। এটা এই গরুটা যে আগামী বছর কুরবানির জন্য রাখা যাবে, সবচেয়ে বেস্ট হবে। এর গায়ে কিন্তু সেই জায়গাটা আছে। তো আমরা এটার দেখি আগামীকাল পর্যন্ত এটা লাস্ট কত কি হলে সে বেচবে, আমি আপনাদেরকে এটা জানাবো। কেউ যদি নিতে আগ্রহী হন।
14 মন হইবে।
আমরা একটা বড় গরু দেখছিলাম, ফ্রিজিয়ান। হাইট মোটামুটি আমার কাছে যেটা মনে হচ্ছে আনুমানিক 62-63 ইঞ্চি হাইট হবে। বিশাল হাইট আর একদম জায়ান্ট গরু। তো এই গরুটা কিন্তু ওজনের কথা বললে মোটামুটি 10 মণ ছাড়িয়ে যেতে পারে। আমরা দুরুল ভাইয়ের সাথে কথা বলি। দুরুল ভাই, কত এটা কত দাম চাচ্ছেন?
বলেন আপনার লেগে, আপনি এসছেন, আপনার লেগে একদম 4,80,000 টাকা দাম
তাই 300 ভেঙে কি?
হবে না দাদু? আর ওজন আছে না, 14 মন ওজন আছে, 3 14 42।
300 ভাঙবেন না? 300 ভাঙলে দেখেন গরুটা। হ্যাঁ, 14 মণ না 15 মণ। আচ্ছা, 1,88,000-তে এই ক্রস ফ্রিজিয়ানটা দেখছিলেন বিক্রি হলো। এটা গাড়িতে লোড হয়ে চলে যাচ্ছে। ভাই কত হলো এটা? ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, 1.5 লাখ। এটা 1.5 লাখে বেচা কেনা হলো।
আমরা একটা বলদ দেখছি চাচার কাছে। মোটামুটি বলদের ওজন কিন্তু 6 মণ ধরতে হবে। চাচা কত দাম চাচ্ছিলেন?
দাম 210,
বেচবেন কততে?
বেচবে একবার 190।
70 আসবে? 170, 190 চাচা বেচবে, তার মানে ঘুরিয়ে ফিরিয়ে 180-র চিন্তা ভাবনা আর কি করছে। ভিউয়ার্স, সিটিহাটে দেখছিলেন ছাগলহাটা, মোটামুটি ছাগল বেচা কেনা হচ্ছে। আর খুব বেশি বলবো না, সীমিত পরিসরে ছাগলের হাট বসেছে, যেহেতু অফ হাটের দিন। আজকে আবার নহাটা হাট চলছে। তো কয়েকটা খাসি আমি দাম জানতে চাচ্ছি। যেমন এইটা মোটামুটি আমার টার্গেট হচ্ছে 16 কেজি থেকে 17 কেজি ওজন হতে পারে। কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া এটা? 22,000 চাচ্ছেন। কত বলেছে কাস্টমারে? কত? 19,000 বলেছে। তাকে 19,000 বলেছে, উনি 22,000 চাচ্ছিল। তো এরকম আরও কিছু। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটা?
26,000 দাম চাচ্ছি।
কাস্টমারে কত বলছে?
কাস্টমার বলছে 19-20।
19-20। চাচা আপনারটা কত?
15,200 বলছে।
আর আপনি কত নেবেন? 17। এই খাসিটা যদি 15,200 বলে তাহলে বলতে হবে খাসির বাজার বেশি, আমার কাছে যেটা মনে হচ্ছে। এখানে এই জোড়া আছে, ছোট জোড়া, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি জোড়া 32,000।
32 16 করে। কাস্টমারে কেমন দাম বলছে?
বলছে, কিন্তু আমার
কত বলেছে?
এটা তো বলা যায় না সবসময়।
সমস্যা নাই, বলো।
বলছে 11-12 বলছে, 11-12 বলছে।
কত? মানে একটা 11 করে 12 করে বলছে। ওকে 12 করে দাম দিয়েছে।